হরিশপুর এক পঞ্চায়েত।
হুম।
আপনি কি বলতে চাইছেন এখন?
আমি বলছি আমি টাকা পয়সা পাইনি, সবাই পাচ্ছে। আমার নাম ছায়া হাজরা, আমার স্বামীর নাম সন্ন্যাসী হাজরা, ছেলেদের নাম শঙ্কর হাজরা, সম্রাট হাজরা, বাড়ি হরিশপুর। এসে আমার কানের কাছে বলে আমার টাকা দিয়ে পেয়েছি পেয়েছি, আমার মনটা খারাপ হয়। বলছিলাম আমাকে কেন দেয়নি?
কিসের টাকা?
ওই যে বেকার ভাতা।
ওই বৃদ্ধা ভাতা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো টাকা পান না?
না না।
কখনো কখনো আবেদন দরখাস্ত দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছিলাম, দিয়েছিলাম মোনামপুরে দিয়েছিলাম, আমাদের পঞ্চায়েতে দিয়েছিলাম, হরিশপুরেও দিয়েছিলাম।
কোথায় দিয়েছিলেন? হরিশপুরেও দিয়েছিলেন, মনোহরপুরেও দিয়েছিলেন, কবার দিয়েছিলেন?
হ্যাঁ। ওটা একবার দিয়েছিলাম, ওটা একবার দিয়েছিলাম, আবার তুই হেতা গেইনু ওইটা কী জায়গা বলে, ওটা কী জায়গা বলে বলো না, Ghatal, ওইটা লোকসভাতে গইনু, বলছে তোমার টাকা ঢুকে গেছে। 3-4 বার হলো ব্যাংকে গেইনু কার্ড নিয়ে, বলছে টাকা ফাকা কিছু আসেনি। তারা বলছে টাকা ঢুকে গেছে।
কোনো পঞ্চায়েতের মেম্বার সদস্য কাউকে চেনেন আপনি?
হ্যাঁ,
কাকে চেনেন?
সবাইকেই চিনি, আবার কাকে চিনি?
তাদেরকে বলেন না কখনো?
হ্যাঁ বলেছি।
কি বলেছেন ওনারা?
বলছে ও অনেক হলো টাকা পয়সা অনেক লোককেই দেয় না, এমনি কি চাপা পড়ে গেছে, চাপা পড়ে গেছে।
চাপা পড়ে গেছে। আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত?
আর আমার বয়স 60 বছর।
60 বছর।
হ্যাঁ, বেশি হবে তো কম না, কিছুই জানে না।
স্বামী কি করেন? কিছুই করেন না। তাহলে আপনার সংসার কিভাবে চলে?
সংসার আমার বেটারা খায়, বেটারা অটো চালায়, একজন চালায় নিজেদের, একজন চালায় পরে।
তো আপনি এখন দিদির কাছে কি অনুরোধ করবেন?
আমি বলছি আমাকে সবাইকে যখন দিচ্ছে দিদি আমাকেও দেয়, তবু হাঁটু ফাটুর যন্ত্রণা হয়, ডাক্তারি ওষুধ ফষুধ খাবোই আর না, খেতে পাইনি না, বেটারা ওষুধ এনে দেয়।
ওষুধ খেতে পাচ্ছেন না এখন?
এটা বলা ভুল যে খেতে পাইনি বলে, বেটারা ওষুধ এনে দেয়। হ্যাঁ
তো আপনি বলছেন আপনি আপনার ছেলেদের কাছেই থাকেন বা খাওয়া দাওয়া করেন, আর ওষুধপত্র টুকটাক যা লাগে ওনারা দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এক্ষেত্রে তো আপনাকে সরকার দেবে না বৃদ্ধা ভাতা,
মিথ্যে কথা বলে কী লাভ হবে ছেনাদের নামে? এটা তো পাপ হবে মিথ্যে কথা বলে।
তাহলে আপনাকে তো দেবে না, বা এরকম আরও যারা যদি থাকে তাদেরকেও দেবে না।
তাহলে তার বেটারা সোনার কাজ করছে, আর একটা প্রধান পঞ্চায়েত হয়েছে, হ্যাঁ, তার মাকে কেন লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, বেকার টাকা দিচ্ছে, ঘরে ঘরে গেছে।
আচ্ছা, উপপ্রধান, আপনি ঠিক জানেন যে এই যে এলাকার, আপনার এলাকার যে উপপ্রধান, তার মা এই বৃদ্ধা ভাতা বা বেকার ভাতা পায়, জানেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রমাণ করে দেবো।
আচ্ছা, আর কে পায় ওনাদের?
এখানে সবাই পায়, সবাই সবাই সবাই, কেউ ফাঁকি নেই, সবাই পায়।
মানে আপনার মতো পরিস্থিতি যাদের, তারা অনেকেই পাচ্ছেন, কিন্তু আপনিই পাচ্ছেন না
অনেকেই পাচ্ছে, আমার চাইতে আরও ভালো, আমার চাইতে যাতে আরও ভালো অবস্থা তারাও পাচ্ছে।
এখানে।
আমার শুনো, আমার নিজের ঘরের যা, আমাদের একবার ঘরের যা, তার বেটারা দুটো বেটা বাইরে বিল্ডিং কিনেছে, এখানে জায়গা পরিস্থিতি তারা গ্রাহ্য করে দিয়ে, তার সোনা পাটি, দুটোই সোনা পাটি, তাদের তারা এই বাপের সম্পত্তি তারা গ্রাহ্য করে দিয়ে।
হ্যাঁ, কি করেন তারা? হ্যাঁ, তো ওনাদের মাকে কি দেওয়া হয় বৃদ্ধা ভাতা?
হ্যাঁ, বৃদ্ধা ভাতাটা দিয়ে যাচ্ছে, আবার সরকার থাকতে ঘর দিয়েছে, বালি পড়ে গেছে।
ঘরও দিয়েছে।
তো আপনি বলতে চাইছেন যারা স্বর্ণশিল্পী বা সোনার দোকান রয়েছে বাইরে, তাদের মা বৃদ্ধা ভাতা পেয়ে যাচ্ছেন, টাকার অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, খাবার লোক নেই। হ্যাঁ, অভাব নেই।
কিন্তু আপনি বলতে চাইছেন যে আপনার সোনা আলাও নেই, আপনার ছেলেপুলেরা, আপনার স্বামীও রোজগার করে না।
হ্যাঁ, না, খেটে খায়, মজুরি খেটে খায় না।
আপনার দাবি বা অনুরোধ যে বৃদ্ধা ভাতাটা যাতে আপনি পান, তাহলে আপনি ঔষধপত্র ঠিকঠাকভাবে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, তবু আমি একটু সচলে থাকবো, সচলে থাকবো আর কি।
আচ্ছা,
সবসময় তো বেটার দিকে মাগতে পারিনি।
কিন্তু আপনি তো এক ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন যে উপপ্রধান তার মাও বৃদ্ধা ভাতা পায়।
মা দুটো পাচ্ছে,
উপপ্রধান আর কি কাজ করেন তিনি?
তিনি বলতে ওই তো প্রধান হয়েছে, তার মা আবার কিছু করে।
না না, উপপ্রধান যিনি তিনি উপপ্রধান, আর অন্য কোনো কাজ করেন?
আর তার মা হলো তার বেটা হলো ওই প্রধান, আবার তার বেটা হলো সোনার কাজ করছে, সোনার কাজ, মানে দাদা।
উপপ্রধানের ভাই দাদা সোনার কাজ করেন, স্বর্ণশিল্পী।
হ্যাঁ, এক গোষ্ঠী আছে, তার নাম হারু, হারু বল।
আচ্ছা, তবু তাদের বাড়িতে কজন পায় তাহলে বৃদ্ধা ভাতা?
তার বউ, হারুর বউ পায়
তিনি তো বৃদ্ধা নন, তাহলে বৃদ্ধা ভাতা পাবেন না।
না, তার তো হারুর বউ, ওই যে বয়স হয়তো তার লক্ষ্মীর ভাণ্ডার পায় সব।
বয়স কত? আচ্ছা আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার, বা সেটা তো লক্ষ্মীর ভাণ্ডার পেতেই পারে।
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার পায়, তাদের বউ পায় না দেয়।
তো যে যাই পাক, আপনার কোনো অভিযোগ নেই, আপনাকেও যেন কিছু বৃদ্ধা ভাতার সাহায্য দেওয়া হয়।
এই সাহায্য তো আমিও বলছি বাবু, আমার অত কি আমাকে দেয় না।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম ছায়া হাজরা, ছায়া হাজরা।
ছায়া হাজরা,
আমার স্বামীর নাম সন্ন্যাসী হাজরা, গ্রাম হরিশপুর।
গ্রাম হরিশপুর, Ghatal লোকসভা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনার বয়স?
বয়স 60 বছর। জানো আমাকে কেউ দেয় না, আমার মনটা কি আজ যে সব আমি বসে থাকবো তাই লক্ষ্মীর ভাণ্ডার তুলে নিয়ে এসছি, এই 200 টাকা আবার বেড়ে গেছে, এই 500 টাকা করে তোর 1000 টাকা দিয়েছে, এই 200 টাকা করে আবার বেড়ে গেছে, 1200 টাকা দিচ্ছে জানো।
এমন তো নয় যে কোনো স্বর্ণশিল্পীর স্ত্রী তারাও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে?
হুম, সবাই পাচ্ছে, সবাই সবাই নামের দর, সবাই সবাই একবারে হাজার হাজার, কিচ্ছু দেয় না আমাকে।
সবাই পাচ্ছে। আপনি লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছেন না, আর বৃদ্ধা ভাতাও পাচ্ছেন না, এই জন্য আপনার মন খারাপ।
আমি তাহলে কি বলছি, কিচ্ছু না, আমাকে চুয়ো চাল ভাজা দেয়। মনটা খারাপ বলতে খারাপ, খুবই খারাপ না, দেয় না তাদের সরকারে যদি দেয় না তাহলে কি গলায় দড়িতে মরবো? দেয় না, দেয় না। লোকের কাছে তোমাকে যেমন অভিযোগ জানাচ্ছি, ওই যে একটা মেয়ে, ওই যে মেয়েটা আসছে, ওর বেটা পুলিশ, হ্যাঁ, 12 বিঘে সম্পত্তি আছে, বেটারা সব দোকান টোকান তার দিয়ে দিচ্ছে, তার দিয়ে দিচ্ছে, আমাকে দেয়নি। তাহলে আমি বলবো নি, মনে মনে দুঃখ হয়ে যায়, মুখ পড়া ফ্যাক ছ্যাক পড়া পড়ে গালাগালিও পারি জানো, মুখ পড়া ছ্যাক পড়া কেন দিবেন? আমার কি যদি বলে মমতার কাছে যেতে হবে, যে বলবে যে মমতার কাছে যেতে হবে, তাকে আমাকে নিয়ে যেতে হবে, যত পয়সা খরচা হবে রাস্তা খরচা আমি দেবো, তাহলে এই কথাটাই বলবো, আমাকে কেন দিবেনি? আমাকে এইটাই আমার কি অভিযোগটা আমাকে কেন দিবেন?
আপনি বৃদ্ধা ভাতা আদায় করতে চান, আপনার হকের দাবি, তার জন্য মুখ্যমন্ত্রীর দরজা পর্যন্ত যেতেও রাজি রয়েছেন, কিন্তু বৃদ্ধা ভাতা আপনাকে দিতে হবে, এইটা আপনার অভিযোগ।
চান, হ্যাঁ, হুম, রাজি, হ্যাঁ, দিতে হবে, হ্যাঁ, সবাইকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে জানো, যাদের জমি জায়গা ঘর বাড়ি, হ্যাঁ, সবাই উপায়দার, তাদেরকে দিচ্ছে, তাদের ঘরে 5টা 6টা 3টে 4টে সবাইকে দিচ্ছে। আমারও দুটো বউকে দিচ্ছে।
সব সত্যি বলছেন তো?
হ্যাঁ, মিথ্যে কথা বললে মাথায় বজ্রাঘাত পড়ে যাবে।
তো তাহলে এখানে সরকারি যারা কর্মচারী বা লোক, সরকারি প্রশাসনের লোকেরা,
আমার বউ দুটোকে দিচ্ছে, হ্যাঁ, আমার বউ দুটোকে দিচ্ছে, তাও বলছে আমার বউ দুটোকে দিচ্ছে, আমাকে না।
কিন্তু আপনাকে দিচ্ছে না। আপনি কি ভোট দেন না?
ওইটাই তো হচ্ছে কথা।
ভোট দিয়েছিলেন?
ভোটের কাগজ দেখিয়ে দেবো, দিচ্ছি কিনা দিচ্ছি।
ভোটও দিয়েছেন, কিন্তু বিনিময়ে বৃদ্ধা ভাতাটা মিটছে না, জুটছে না।
হ্যাঁ, না না, আমাকে ওই যে ঘরের সাথে তাহলে কি বলছি, আমি তার বৌদি হই, সে বলেনি ভুলে, আমি বলে দেবো তো, প্রমাণ করে দেবো। বলেনি যে বৌদি কেন তোমাকে দেয়নি, তোমার কাগজ কলমগুলো দাও দেখিনি, আমি একবার অঞ্চলকে যাই কি পার্টি অফিসকে যাই কি সেই এটা ওইটা কি যেটা বলে Ghatal না কি বলে যাই, ওরে বাপরে মুখে আনেই কোথায় বলে, আমি যে তার কে হবে সে জানেই জানেই যাই জানো। ওই যে মনে মনে রাগ ধরে যায় জানো, সত্যি কথা বলতে মুখ পোড়া ছাক পোড়া খাজিতে আলারা গালাগালিও পারি, গালাগালিও পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি বলো, তোমার ঘরে 20টা লোক থাকে, সবাই পায়, এমন কি একটা একটা মানুষের বেটারা সেটা বোম্বেতে, তাহলে কি বলবো, বোম্বেতে ফ্ল্যাট কিনেছে, বাপের সম্পত্তি বলে তারা গ্রাহ্য করেনি, তার মাকে ঘর দিচ্ছে, টাকা দিচ্ছে, তাদের কোনো খেলাপ হয়নি, খেলাপ হয়নি।
আচ্ছা, হ্যাঁ। এই এলাকার অনেকেই স্বর্ণশিল্পী বা সোনার কারখানা যাদের বাইরে রয়েছে তাদের বাড়ির লোকেরা বৃদ্ধা ভাতা পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো করে সোনার বেটা।
কিন্তু আপনার কোনো স্বর্ণশিল্পী ছেলে পুলে নেই?
না, আমার বেটার মনীষ খাটে, আমার বেটা সবাইকে জিজ্ঞেস করবে, শঙ্কর হাজরা মনীষ খাটে, সম্রাট হাজরা মনীষ খাটে, আমরা মনীষ খেটে খাই। কিন্তু আমাকে যদি না দেয়, লোককেই দেয়, আমার মনে রাগ হবে যে তুই বল একটা সত্যি কথা বল, হাজার হাজার লোককেই দেয়, আমাকে যদি না দেয় আমি বলবো না কিছু?
আপনি তো সব গুরুতর অভিযোগ করছেন।
তুই বল।
স্বর্ণশিল্পী, তাদের সচ্ছল পরিবার, তাদের মায়েরা, তাদের ঘরের পরিবার যারা রয়েছেন মহিলারা, তারা বৃদ্ধা ভাতা পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো করে বাচ্চা লক্ষ্মীর ভান্ডার, আমার ভাতার মরে গেছে, ভাতারের টাকা।
কিন্তু আপনার কটা ছেলে?
আমার দুটো বেটা, ওই তো লোকের একজন নিজের অটো চালায়, একজন পরের অটো চালায়।
হ্যাঁ, কি করেন ওনারা? আচ্ছা, কিন্তু আপনি কোনো বৃদ্ধা ভাতা পাচ্ছেন না।
না,
কাকুর বয়স কত?
তার 60-70 হয়ে যাবে।
তারও 65-70।
হুম, তার এই কোমরে লাগে, পায়ে লাগে, 20 বছর কাজ লাগে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তিনি কিছু পান বয়স্ক ভাতা? তিনি সরকারি সাহায্য কিছু পান? বৃদ্ধ ভাতা পান না।
আমার দিকে বলে তাদের সরকার বলে মনে নেই, যখন ভোট আনতে আসবে তখন বলবে যাই ওদের ঘরটাকে।
ভোট দিয়েছিলেন? দিদিকে কখনো ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিদিকেও দিয়েছি, দাদাকেও দিয়েছি, সবাইকেই দিচ্ছি।
যে যখন এসে তাকে তখনই দেওয়া হচ্ছে।
কিন্তু কোনো সহযোগিতা পাচ্ছেন না।